না খুব উপদেষ্টা বানাও একটু দিন আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের তো সুদ করে বারবার আমার উপদেষ্টা বানাতে চোর একটা আবল তাবল কথাবার্তা বলতে থাকে আবার আপনার কাছে চিঠিও দিচ্ছে দেখলাম আর খোলা চিঠি খোলা খোলা চিঠি আর কি খারাপ আর কি একটা ইয়ে আর কি না খুব উপদেষ্টা বানাও একটু দিন আমি এক নজর পরে ফেলাই দিচ্ছি আমার আমার উপদেষ্টা বাড়বে না এই দেশটা আমার বাপের আমার বাপ স্বাধীন করে দিয়ে গেছে আমি জানি এই দেশ আমি চিনি আমি বাংলাদেশের যেসে হচ্ছে কথা বলার তো শুট করে আবার আমার উপদেশ তো বানাতে চোর একটা বলছে গ্রামীণ ফোনে সব ইনকাম গ্রামীণ ব্যাংকে যাবে যে টাকা গ্রামীণ ব্যাংক গরিব মানুষের সাহায্য করবে কি আর এই কথা করে আমার কাছে গ্রামীণ ফোনের ব্যবসা দিয়ে একটা টাকা পর্যন্ত গ্রামীণ ব্যাংকে দেয় নাই আমি চারশো কোটি টাকা

তখন এই গ্রামীণ ফোনের ব্যবসা চাইল এই ব্যবসাটার থেকে যে লাভটা হবে সেই টাকাটা চলে যাবে আমি ব্যাংক রেগুলার গ্রামীণ ব্যাংক এর অত ইনকাম থাকবে এই বলে ব্যবসা নিয়ে যখন ব্যবসা নাই তোমায় বলে রাখি যদি কোনো পোস্টে করতে হবে ফিফটি ওয়ান পার্সেন্ট মালিক হলো বাংলাদেশ আর ফর্টি নাইন পার্সেন্ট হলো নরওয়ে কোম্পানি আর এখন যে দেখো সব সে ব্যসছে নরের কোম্পানির কাছে তার নিজের কাছে বোধ হয় দশ ভাগ বা পনেরো এর মতন হয়তো থাকতে পারি সমস্ত সে বেঁচে খেয়েছে আর একটা টাকা কোনোদিন যেমন দেখবে এখান থেকে দেয়নি আর আমরা সবকিছু ফ্যাসিলিটি তাকে দিচ্ছিলাম হেলএ ফাইবার অপটিক ব্যবহার থেকে শুরু করে সবকিছুতে তাকে সুযোগ দেওয়া হয়েছিল তো গ্রামীণ ফোনটা তো হ্যাঁ অন্যদের থেকে সে সবটা কিছু সুবিধা পাইছে কে ওর একটা বলে রক্ত শেষে খাইছে সব ঠিক বলছি যে রক্ত রক্ত শেষা গরিবের রক্ত শেষা আর কি যে বেচায় তিরিশ পার্সেন্ট তার হিসাব করলে তিরিশ পার্সেন্ট শুধু তো সে যা গ্রামীণ মানুষকে যে লোন দিত তাতে তার যে কম্পাউন্ড

তাও কেড়ে নিয়ে গেছে তারপর তারা ওই এলাকার থেকে হারাই গেছে দেন আমি খুঁজছি একজনের পাইকে ছবি সেখানে যে এসে কাজ করে খায় আরেকজন কোথায় নীলফা মাইনে দিয়ে আসবে কোথায় যে এরা ওই পরিবার সহ